সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো মোরব্বা তৈরি কিভাবে হয় এবং মোরব্বা কি কি দিয়ে তৈরি হয়। আমরা অনেকেই জানি মোরব্বা তৈরি হয় কুমড়ো দিয়ে বা গেমি দিয়ে, কিন্তু এখন অভিনব একটি জিনিস আমরা দেখলাম, আমাদের চোখে পড়েছে, সেটি হচ্ছে লাউ। অর্থাৎ মোরব্বা তৈরি হচ্ছে লাউ, কুমড়ো এবং গেমি, এই তিন পদ দিয়েই কিন্তু মোরব্বা তৈরি হচ্ছে। এখন মোরব্বা তৈরির যে পদ্ধতি বা প্রক্রিয়া, সেটি আমরা দেখাবো একটু সংক্ষেপে। প্রথমত আমরা দেখেছি সেখানে গিয়ে যে মোরব্বা বা লাউ বা গেমির যে ভিতরের যে সাদা অংশটি, সেই অংশটিকে পুরো বের করে নেওয়া হচ্ছে। তারপরে তাকে ভালোভাবে ধৌত করা হচ্ছে এবং তার থেকে যে ক্ষার জাতীয় যে পদার্থ, সেই পদার্থটি বের করে নেওয়া হচ্ছে। বিভিন্ন কেমিক্যাল বা বিভিন্ন পদ্ধতির মাধ্যমে সেই ক্ষারগুলোকে আলাদা করে নেওয়া হচ্ছে, যার কারণ থেকে সেগুলোকে একত্রিত করে এবং সেই বিভিন্ন যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার মাধ্যমে সেটাকে কিন্তু জাল দেওয়া হচ্ছে। বড় কড়াইয়ের পাত্রে সেটাকে জাল দেওয়া হচ্ছে এবং জাল দেওয়ার ফলে তার সঙ্গে চিনি মিক্সড করে সেটাকে নাড়তে থাকা হচ্ছে, যার ফলেই তৈরি হচ্ছে কিন্তু এই যে পাত্রগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সেই পাত্রগুলো হচ্ছে এখান থেকে ক্ষার ইয়ে হয়, ক্ষারটাকে বের করে নেওয়া হয় এবং যে জাল দেওয়ার যে প্রক্রিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে সেটাকে ভালোভাবে ক্ষার বের করে নেওয়ার পরে যে অংশটা, সেটাকে জাল দিয়ে নেওয়া হয়। এই যে পাত্রটা, এটা আপনারা দেখলেন যে হাতল লাগানো একটা ইয়ে, এখানে কিন্তু ভালো করে সেই কাঁচা মালটাকে, কাঁচা প্রক্রিয়াটাকে কিন্তু ধৌত করা হয়। তারপরেই এইভাবে যে নাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, সেই নাড়ার যে প্রক্রিয়া সেটি কিন্তু সম্পন্ন হচ্ছে এবং এইভাবেই কিন্তু মোরব্বা তৈরি হচ্ছে। তাহলে আপনাদেরকে দেখালাম এই মোরব্বা তৈরির বিষয়টা। পাশাপাশি আরও একটি জিনিস আপনাদেরকে বলবো যে আমাদের এই মুর্শিদাবাদে কিন্তু লিচু, আম প্রচুর পরিমাণে হয়। তার পাশাপাশি কিন্তু এই যে লাউ বা কুমড়ো বা গেমি, সেটার কিন্তু চাষ হচ্ছে। ফলে এই ধরনের ছোট ছোট শিল্প যদি তৈরি হয় বা শিল্প কারখানা যদি গড়ে ওঠে, তাহলে একটা সময়তে দেখা যাবে যে মুর্শিদাবাদের বেশ কিছু ছেলে তারা কাজ পাবে, বেশ কিছু মেয়েরা কাজ পাবে, ফলে স্বয়ংসম্পূর্ণ হতে পারবে। তো সর্বোপরি আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি অনুরোধ, সেটি হচ্ছে যে সরকারকে এই ধরনের পদক্ষেপগুলো নিতে হবে বেশি বেশি করে, যাতে মানুষ স্বয়ংসম্পূর্ণ হয় এবং সেটাই কাজ করে বা সেই কাজের তাগিদেই কিন্তু মানুষ থাকে।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট।
বর্ষপূর্তি উপলক্ষে আগামী 14ই জানুয়ারি 50,000 টাকার সামগ্রী কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।